বানগোড়া বাড়ি। এখানে কোথায় এসছেন আপনি?
আমি বর্ধমান গেছিলাম।
বর্ধমান গেছিলেন? কেন,
অসুখ হয়ে এই বুকে বাজছে।
কি হয়েছে আপনার? ওকে, ডাক্তারবাবু ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ফটো করেছি।
ডাক্তারবাবু কি বললেন?
এবার ভালো আছে, কিছু হয়নি। ওই ঠান্ডা লেগেছে।
আচ্ছা, ও যাক, ঠান্ডা লেগেছে, ঠান্ডার ওষুধ খাচ্ছেন?
ওই হ্যাঁ, ওষুধ দিয়েছে, দু বোতল দিয়েছে।
আচ্ছা বেশ, ঠিক আছে। তো আপনার বাড়ি বললেন বোলপুর বাঁধগোড়া।
বন্ধ।
তো বোলপুর বাঁধগোড়া বাড়ি, গেছিলেন বর্ধমান ডাক্তারবাবুকে ডাক্তার দেখাতে।
হ্যাঁ,
আপনি এখানে কিভাবে এলেন গুসকরা?
এখানে নামলাম।
হ্যাঁ, তো এখানে নামলেন।
হ্যাঁ, আমি হসপিটালে যাবো।
তো আপনি কি করেন? আচ্ছা, হসপিটাল যাবেন?
হ্যাঁ,
আচ্ছা, আমি নিয়ে যাবো আপনাকে। তো আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করছি।
করতেন রাজমিস্ত্রি কাজ করতেন, এখন আর করতে পারেন না।
না না, করি না।
কে আছে?
আমি আর আমার স্ত্রী,
আপনার স্ত্রী, ছেলে মেয়ে কেউ নেই?
ওরা বিয়ে দিয়ে দিয়েছি আর নামে মাঝে
আপনার কাছে আর কেউ নেই? আপনাকে কেউ দেখে না?
খাবো।
খাবেন? আমি আপনাকে এনে দিচ্ছি, দাঁড়ান। কবিতা কচুরি দাও তো, ওঠো ওঠো, চারটে দাও। হ্যাঁ দাও দাও দাও, চারটে কচুরি দাও আমাকে, তাড়াতাড়ি করো। আমি তো আচ্ছা যাই ভাই যাই, দিচ্ছি আমি দিচ্ছি, একটু একটু দাঁড়াও। নিন আপনি খান, এখানে বসুন আপনি। খান ভালো করে খান। এ ভাই চা দি। ওই নাও, ধরো ধরো, নাও চা নাও। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, চা দি, চা দি দাদা দি, ধরুন চা ধরুন, চা ধরুন, ধরুন। হ্যাঁ বাবু চা দি। আপনি খান, যদি লাগে আমাকে বলবেন, আমি আবার দেবো। খান, কই চা নিন। কটা কটা এটা দিয়ে নি, তারপর আবার দিচ্ছি। হ্যাঁ নিন, এটা আপনার জন্য। আপনি দাঁড়ান, আপনি খাবেন আর আপনি বোতলটা নিয়ে যাবেন।
এই নিন। খান, ধীরে ধীরে খান। আর এনে দেবো কচুরি, এনে দেবো? এরপরে আপনি কোথায় যাবেন?
আমি বাড়ি যাবো।
বাড়ি যাবেন? কিসে যাবেন বাড়ি?
কি নেবো?
ট্রেন ধরবেন? আপনি যেতে পারবেন ট্রেন ধরে? বেশ, ঠিক আছে, খেয়ে নিন, তারপরে ধীরে ধীরে যাবেন। হ্যাঁ, রাস্তার এক সাইডে সাইডে যাবেন, রাস্তার।
হ্যাঁ, এই অটো নিয়ে যাবো।
বেশ, ঠিক আছে, মাঝে যাবেন না, ঠিক আছে? আমি তো অটোয় চেপে যাবেন তো? বেশ, আমি দেখছি, আপনি আগে খেয়ে নিন। হ্যাঁ, বেশ, আমি দোকানে যাই, খান আপনি একবার। দিন, নিন।
দু চার।